নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে ফ্রাস্ট্রেটেড কানাডিয়ানরা ভিন্ন রকমের এক প্রতিবাদ শুরু করেছে আজ থেকে, মানে আজ ফার্স্ট মে, আজ থেকে তাদের এই কর্মসূচি শুরু হয়েছে। কানাডার অন্যতম বড় রিটেল স্টোর লবল লবল এবং তার মালিকানাধীন অন্যান্য স্টোরগুলো বয়কটের ডাক দিয়েছে কানাডিয়ানরা। গত ফেব্রুয়ারি মাস থেকেই এ নিয়ে প্রচার প্রচারণা চলছিল এবং সেটি ঘোষণা করা হয়েছিল যে এক মে থেকে তাদের এই বয়কট কার্যকর হবে। তারা বলছে যে কানাডার সর্ববৃহৎ গ্রোসারি স্টোর রিটেলার লবল এবং তার মালিকানাধীন অন্যান্য যে স্টোরগুলো আছে তারা অস্বাভাবিক প্রফিট করছে, কিন্তু মানুষ যখন মানে হিমশিম খাচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার ক্ষেত্রে, সেই বিষয়টি তারা বিবেচনায় নিচ্ছে না এবং তারা সেই সময়ে এই মূল্য বৃদ্ধির বিপরীতে কোনো অবস্থান নিচ্ছে না। দর্শক, এই বিষয়টি নিয়ে আজ একটু সামান্য আলো আলোকপাত করি, যেহেতু আজ থেকেই এই কর্মসূচিটি শুরু হয়েছে। গত ফেব্রুয়ারি মাসে এ নিয়ে একটি অনলাইন পিটিশনও চালু করা হয়েছিল এবং আজকে পর্যন্ত more than hundred thousand people has signed that petition, যে পিটিশনটিতে বলা হয়েছে গভর্নমেন্টের প্রতি আহ্বান জানানো হয়েছে ব্যবস্থা নেওয়ার জন্যে এবং লবল কর্তৃপক্ষকেও বলা হয়েছে তারা যেন জিনিসপত্রের দাম কমায়। ইন্টারেস্টিংলি, আজ ফার্স্ট মে যখন ক্যানাডিয়ানদের এই যে বয়কট আন্দোলন শুরু হয়েছে, আজই লবল কর্তৃপক্ষ তারা তাদের এই কোয়ার্টারের মানে ফার্স্ট কোয়ার্টার দুই হাজার চব্বিশ সালের ফার্স্ট কোয়ার্টারের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তারা ঘোষণা করেছে এবং তাতে দেখা যাচ্ছে যে গত বছরের একই সময়ের তুলনায় এবছর তাদের প্রফিট হয়েছে নাইন পয়েন্ট এইট পার্সেন্ট। এবং পুরো কোভিডের সময় যখন পুরো পৃথিবী একরকম স্থবির হয়ে আছে বলে বলা হচ্ছিল, ব্যবসা বাণিজ্য হচ্ছে না বলে বলা হচ্ছিল, তখনও ক্যানাডিয়ান এই স্টোরগুলো বিশেষ করে লবল মোটা অঙ্কের প্রফিট করেছে। জাস্ট একটু জানার সুবিধার্থে একটু ধারণা দিই যে কানাডাতে প্রায় চব্বিশশো দুই হাজার চারশোর মতো স্টোর লবল এবং তার মালিকানাধীন যেসব কোম্পানিগুলো আছে তার মধ্যে আপনাদের সবারই অতি পরিচিত শপার্স ড্রাগ মার্ট, সেটিও লবল ওন করে, নো ফ্রিলস লবল ওন করে, পিসি ফাইন্যান্সিয়াল মানে তাদের এই স্টোর ব্র্যান্ডগুলোর মধ্যে আছে যেমন food, pharmacy, fashion, beauty, financial services, দৈনন্দিন প্রয়োজনীয় গ্রোসারি আইটেমস, এই সব কিছু প্রোডাক্টই তাদের বিভিন্ন স্টোরে বিক্রি করা হয়। ফলে কানাডার অনেক জায়গায় যেসব জায়গায় এথনিক স্টোরগুলো আসলে নাই, যেমন ধরেন আমরা যদি বাংলাদেশিদের কথা চিন্তা করি যে আমাদের বেশ কিছু এথনিক স্টোর আছে বা ইন্ডিয়ানদের ইন্ডিয়ান স্টোর আছে বা পাকিস্তানিদের পাকিস্তানি স্টোর আছে, এরকম ফিলিপাইনদের ফিলিপাইন স্টোর আছে, এরকম এর বাইরে অনেক জায়গাতেই আসলে ক্যানাডিয়ানদেরকে লবলর মালিকানাধীন তাদের যে মানে নো ফ্রিলস, লবল, মেট্রো, এর বাইরে অন্যান্য যে স্টোরগুলো আছে, এইসব স্টোর ক্যানাডিয়ান স্টোরগুলোর উপরে তাদের ডিপেন্ড করতে হয়। এবং তাদের জিনিসপত্রের দাম যখন অস্বাভাবিক বেড়ে গেছে, এটি নিয়ে গভর্নমেন্টও বেশ একাধিকবার লবল সহ অন্যান্য যেসব গ্রোসারি স্টোরগুলো আছে কানাডিয়ান রিটেল স্টোর, তাদের সিইওদেরকে নিয়ে ইন্ডাস্ট্রি মিনিস্টার একাধিকবার বৈঠক করেছে, সংসদীয় কমিটি তাদেরকে ডেকেছে, সংসদীয় কমিটি বৈঠক করেছে। গভর্নমেন্টের পক্ষ থেকে এইসব সিইওদেরকে তাদেরকে একটা সময়সীমাও দেওয়া হয়েছিল যে ঠিক আছে, ওয়েল তোমরা একটা প্ল্যান নিয়ে আসো যে কিভাবে জিনিসপত্রের দাম কমানো যায়, কিভাবে মানুষকে আরও একটু স্বস্তি দেওয়া যায়। যাই হোক, এর মাঝখানে গভর্নমেন্ট অবশ্য মানে কম্পিটিশন বাড়ানোর জন্য তারা ঠিক করেছে যে তারা আরও কিছু মানে এই ক্যানাডিয়ান এই রিটেলারগুলোর বাইরে তারা বিদেশি রিটেলার বা অন্য আমেরিকান কিংবা অন্য ইউরোপিয়ান অন্যান্য দেশের যারা রিটেলার আছে তাদেরকে কানাডায় ব্যবসা করার অনুমতি দিবে। ইতিমধ্যে দু একটি কোম্পানির সঙ্গে গভর্নমেন্টের আলাপ আলোচনা অনেক দূর এগিয়েছে, এরকম খবরও আমরা পত্রপত্রিকায় পেয়েছি। এরই মাঝখানে নাগরিকরা স্বতঃস্ফূর্ত হয়ে তারা এই একটি ভিন্নতরভাবে প্রতিবাদের এই কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি কতটা বাস্তবায়িত হবে এটি বলা মুশকিল, কারণ আমরা দেখেছি, আমি দেখেছি যে অনলাইন বিভিন্ন অনলাইন ফোরামগুলোতে একদিকে যেমন লবলর মালিকানাধীন সব প্রতিষ্ঠান বয়কটের ডাক উঠেছে, আবার সেই সব ফোরামগুলোতে অনেকে বলছেন যে না, তাদেরকে বয়কট করে লাভ হবে কি, আমরা বা যাবই বা কোথায়, বা আর বাকি যারা আছে সবাই তো একই রকমের। আবার অনেকে এরকমও মতামত দিচ্ছেন যে না, জিনিস সব কিছুর দাম বেড়েছে, তারা আর কি করবে, তাদের জিনিসপত্রের দামও ঠিক আছে। সো এই মতামতও আছে। আবার এটিও আছে যে যারা মনে করছে লবল যেহেতু তারা অনেক অনেক প্রফিট করছে, ফলে তারা চাইলে জিনিসপত্রের দামগুলো একটা স্টেবল অবস্থায় রাখতে পারে। কয়েকদিন আগেই লবলর সিইও একটি স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমাদের কাস্টমার আমাদের প্রায়োরিটি, কাস্টমারের যেই ক্রেতাদের বা কাস্টমারদের যেই মানে অনুভূতি সেটা আমরা বুঝি, আমরা তাদেরকে সেই অনুভূতির প্রতি সম্মান জানাই, কিন্তু যে অর্থনৈতিক বাস্তবতা পুরো বিশ্বের তা থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই এবং আমরা চেষ্টা করছি আমাদের মানে প্রত্যেকটি প্রোডাক্ট যেন মানে ক্রেতাদের তাদের নাগালের মধ্যে রাখা যায়। যাই হোক, তিনি কি চেষ্টা করছেন সেই বিষয়গুলো আমরা জানি না, কারণ সেগুলো তিনি পরিষ্কার করেননি। এর মাঝখানে আবার দর্শক আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার যে আরেকটি গ্রুপ তারা আগামী বারোই মে আলাদা একটি ভিন্ন রকম কর্মসূচি ঘোষণা করেছে। সেটি হচ্ছে স্টিল ফ্রম লবল ডে, মানে লবল থেকে চুরি করো, ওই দিন তারা লবল থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যাবে, এরকম একটি কর্মসূচি তারা ঘোষণা করেছে। সেটি কারা ঘোষণা করেছে সেখানে ওইভাবে কোনো সংগঠনের নাম নেই, কিন্তু অনলাইনে এই বিষয়টি বেশ প্রচার প্রচার হচ্ছে, প্রচারিত হচ্ছে এবং অনলাইনের প্রচারণা ধরে কানাডার মেন স্ট্রিম মিডিয়াতে সেটি ধরে খবরও হয়েছে।
আর লবলর সিইও অবশ্য ঘটনাটি থেকে একটু উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি মনে করছেন যে তার কোনো কর্মীদের কর্মীরা আবার নিরাপত্তাহীনতায় পড়ে কিনা, বাট সেটি কি হবে সেটি আমরা জানি না। বাট বাস্তবতা হচ্ছে আজ থেকে এই যে লব ল বয়কট যে কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হয়েছে। এক এই পুরো মে মাস চলবে। আমরা খেয়াল রাখবো যে আসলে এই বয়কটে কি ইম্প্যাক্ট হচ্ছে কিংবা অন্যান্য প্রতিষ্ঠানগুলো এই ব্যাপারে কিভাবে রিয়েক্ট করছে কিংবা গভর্নমেন্ট এই ব্যাপারে কীভাবে রিয়্যাক্ট করছে, আমরা সেই বিষয়গুলোর দিকে একটু নজর রাখবো এবং সেগুলো নিশ্চয়ই আপনাদের সঙ্গে আপডেট আপডেট জানাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।